বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে, তেলাকচু পাতা আছে না, তেলাকচু পাতা দিয়ে কাঁচা মসলা দিয়ে পাতলা ঝোল। দেখুন বন্ধুরা, মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। আর এই যে তেলাকচু পাতা দেখুন, একদম কচি কচি আগাগুলো নিতে হবে। তার সাথে দুই একটা পাতা নিয়ে নিয়েছি, পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁপে আর পাতলা করে আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখানে রাঁধুনি নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে আর একটা আদার টুকরো। এগুলো আমি সব মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা আমি একটু কম দেবো আজকে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলে দিয়ে ভেজে নেব। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনিটা একটু হাতা দিয়ে ডলে দেবো, তাহলে সুন্দর গন্ধ বেরোবে রাঁধুনি থেকে। এবার আমি পেঁপে আলু দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তাহলে একটু ঝোল হবে এই তরকারিটা। আলু পেঁপেটা ভেজে নেবো ঢেকে ঢেকে, গ্যাসের আগুনটা কমিয়ে। সুন্দর গন্ধ বেরিয়েছে। আর রাঁধুনি দিয়ে যেভাবেই যে কোনো তরকারি করবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে, কোনো মশলাও দিতে হয় না। আর রাঁধুনিটা একটু হাতা দিয়ে ডলে দেবেন, যে কোনো তরকারি, ছোটো মাছ দিয়েও করবেন, খুব ভালো লাগবে, অনেকটা শুক্তোর মতন লাগবে খেতে। আর একটু ভাজা হবে, আলু সেদ্ধ হয়নি এখনও।
পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার হলুদ দিয়ে দেবো। সামান্য জল দেবো যাতে হলুদটা পুড়ে না যায়। এবার এই তেলাকচুর পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই তেলাকচুর পাতা যেভাবেই রান্না করবেন, যে কোনো মাছ দিয়ে, কাঁচা মশলা দিয়ে খেতে খুবই ভালো হয়। আবার ঢেকে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার কাঁচা মশলা যেটা আদা, জিরে, রাঁধুনি আর তেজপাতা বেটে নিয়েছি, এই যে জলে গুলিয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, রাঁধুনি, তেজপাতা, আদা সব কাঁচা বাটা মশলা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর বন্ধুরা একটা কথা বলি, অনেক কমেন্ট হয় কিন্তু লাইক হয় না। যারা দেয় না আমি তাদের বলছি বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ভিডিও তো লাইক দিই, তোমরা দেখবে ভালো করে। কমেন্ট করতে তো অনেক টাইম হয়, একটা লাইক দিতে তো বেশি কষ্ট হয় না বন্ধুরা, হাত দিয়ে টিপলেই তো একটা লাইক হয়ে যায়। পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে অনেকক্ষণ ধরে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। মাছের ঝোল হয়ে গেছে কাঁচা মশলা দিয়ে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন।